আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম ঈমাম শেরে বাংলা আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই এর মাজার শরীফে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঈমাম শেরে বাংলা আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই এর মাজার শরীফ। আমরা জিয়ারত করার জন্য এখানে আসলাম। অনেকে বলে আমরা নাকি এখানে সিজদা দেওয়ার জন্য আসি। আমি বলবো, আপনারা যে মানুষকে মিসগাইড করছেন, এটার জন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে, ঠিক আছে? আমরা কখনো সিজদাকে সাপোর্ট করি না, অ্যালাউ করি না। এমনকি মাজারের ভিতরেই আপনি গিয়ে দেখবেন সেখানে লেখা আছে মাজারে সিজদা দেওয়া নিষেধ। এমনকি আমরা যদি দেখি তাকে আমরা নিষেধ করি, এমনকি যদি আমাদের পক্ষে পসিবল হয় আমরা ধমক দিয়ে থাকি কেউ যদি দিতে চান, ঠিক আছে? সো আমরা কখনো মাজারে সিজদা সেটাকে অ্যালাউ করি না, সাপোর্ট করি না, সেটাকে আমরা সরাসরি হারাম মনে করি, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিতে নিষেধ করছেন, ঠিক আছে? আল্লাহ তাআলাকে ছাড়া কাউকে সিজদা দেওয়ার হুকুম দেন নাই। সো মাজার বলেন, যে কাউকে আল্লাহ তাআলা ছাড়া সিজদা দেওয়া হারাম, ঠিক আছে? সো সিজদা দেওয়ার প্রশ্নই আসে না। আমরা জাস্ট এখানে জিয়ারত করার জন্য আসলাম। এই যে আমি জিয়ারত করতেছি, আমার সাথে আরও অনেকে জিয়ারত করতেছি, ঠিক আছে? জিয়ারত করার পর আমরা এখানে দাঁড়িয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিব, দেন আমরা মোনাজাত করব, সবার জন্য দোয়া করব, যারা মৃত্যুবরণ করছেন তাদের জন্য দোয়া করব, যারা বেঁচে আছেন তাদের জন্য দোয়া করব, ঠিক আছে? চলুন আমরা সবাই দাঁড়িয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়ার সেই দৃশ্যটা একটু দেখে আসি। তো দর্শক, আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।